আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি রিমি ফ্যাশন থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু বারবি ড্রেসের কালেকশন নিয়ে। সো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা হচ্ছে টেলকাট স্টাইলের বারবি। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা 1 থেকে 5 বছরের।
1 থেকে 5 বছর। ফ্রন্ট সাইড এরকম রাফেল করা, সিকোয়েন্সের কাজ, বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে। খুব সুন্দর একটা ড্রেস কিন্তু। ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা একটু দেখাই। এটা ব্যাক সাইডে কিন্তু টেল কাট স্টাইল। হ্যাঁ, ব্যাক সাইডটা লং হবে। এটা কত থেকে কত বাচ্চাদের বলেন?
এটা 1 থেকে 5 বছরের।
1 থেকে 5 বছর। আচ্ছা, এটার দাম কত পড়ছে?
এটা একটা, এটার দাম হলো 1000, অফার প্রাইস।
1000 টাকা অফার প্রাইস। দেন এটা একটা কালার হবে, কালার দুইটা, প্রাইস কি একই?
একই।
1000 টাকা অফার প্রাইস। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা 1000 টাকা ভিউয়ার্স, এটা কিন্তু মার্কেটে দুইয়ের উপরে যে কোনো জায়গা থেকে কিনতে হবে, ঠিক আছে। নেক্সট যেটা দেখাচ্ছি, এখন যেটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা ড্রেস, ঘেরের মধ্যে, উপরে একটা প্রিন্টের, বডিতে র্যাফেল করা। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 4 থেকে 10 বছর পর্যন্ত পড়তে হবে।
4 থেকে 10 বছর। দাম পড়বে এটা 800 টাকা।
এটা হলো 800।
এখানে রাখি, এটার উপর কালার দেখিয়ে দিই। এটার কালার হবে, নিচের ইনারে কালার চেঞ্জ হবে, ঠিক আছে। প্রিন্টের সাথে মিলে ইনারে কালার চেঞ্জ হবে। দামটা পড়বে এটা 800 টাকা।
800।
ওকে, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটাও খুব সুন্দর। বডিটা হচ্ছে এরকম স্টেপের মধ্যে, নিচেটা কন্ট্রাস্ট কালার এবং বডিতে ফ্লাওয়ার করা। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 2 থেকে 8 বছর পর্যন্ত পড়তে হবে।
2 থেকে 8 বছর। দামটা পড়ছে এটা 800।
800।
কালার দুইটা, মিন্ট কালার আর একটা কালার হবে মিষ্টি কালার। প্রাইসটা কি?
হ্যাঁ,
800 টাকা।
800।
এই যা প্রাইসটা অনলি 800 টাকা। সো যা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম একই 800 টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা অনেক সুন্দর। এটা কিন্তু প্রত্যেকটা বারবি ফ্লাপি ড্রেস। এই যে ভিতরে ইনার can can সবকিছু সেট আছে। এটা হাতাটা হবে রাফেল হাতা। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও 1 থেকে 8 বছর পর্যন্ত, 2 থেকে 8 বছর স্যার।
1 থেকে 8 বছর। দামটা এটা 2 থেকে 8 বছর। দামটা পড়ছে কত?
হ্যাঁ, এটা 800।
কালার দেখাবো। এটা একটা কালার রয়েছে, এটা সেম প্রাইস
জি, সেম প্রাইস 800।
800 টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটা খুব সুন্দর একটা ড্রেস, বডিটা কন্ট্রাস্ট হবে। দামটা পড়বে সেম 800।
জি, 800।
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, পিঙ্কের মধ্যে, প্রিন্টটাও খুবই সুন্দর। এটা হালকা উঁচু করে এই যে জাস্ট দেখুন, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 800 টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা রিমি ফ্যাশন, যেটা হচ্ছে লেভেল 3 সব 84 ইস্টার্ন কার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।